প্রিয় বন্ধুগণ, তোমরা আমার চ্যানেলে রান্নার ভিডিও আগেও কখনো দেখোনি। আজ তোমাদেরকে একটা ছোট্ট রান্নার রেসিপি দেখাই, কেক তৈরি করা কি করে করতে হয়। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আমি নিচে দেখো দিয়ে দিয়েছি। প্রথমে দুটো ডিমের সাদা অংশ নিয়ে সেটাকে ভালোভাবে মিশিয়ে তার তার মধ্যে দিয়ে দেবো আমি দেখো এক টেবিল স্পুন বাটার আর তেল। সাদা তেল দেবো এখানে, আমরা অন্য কোনো তেল দেবো না। প্রথমে তারপরে দেখো ময়দা দিচ্ছি। ময়দা দিয়ে অল্প করে ময়দা দিয়ে আমি মিক্স করব আর তারপরে একটু একটু করে দিতে থাকবো আর সেটাকে মিক্স করতে থাকবো। একটু একটু করে দিলে ব্যাটারটাকে স্মুথ করা যাবে আর সুন্দর হবে। এবার যেমন যতটা পরিমাণ ততটা সে পরিমাণেই দিতে হবে। আমি কতটা পরিমাণে দিতে হবে দেখিয়ে দিয়েছি নিচে, ততটাই তোমরা ব্যবহার করো। একটা মেজারমেন্টে দিলে জিনিসটা ঠিক থাকে। এরপরে দেখো আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, তারপর দুধ। এইগুলো দিয়ে দেখো আমি এবার বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর এবার একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি মিশিয়ে, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ, আর তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো। আর সেটাকে ভালোভাবে মেশাবে যাতে এটা ভালো একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। এবার দেখো আমি কুকারের মধ্যে বালি দিয়ে নিয়েছি আর তার উপরে দেখো একটা প্লেট দিয়ে নিচ্ছি। এবারে এই পেপার কাপগুলোতে আমি বাটার মাখিয়ে নিয়েছি আর তার মধ্যে এবার ব্যাটারটা আস্তে আস্তে দিয়ে দেবো। প্রত্যেকটা কাপে সমান করে দিলে আর মাঝামাঝি করে দিতে হবে, পুরোপুরি দিয়ে দিলে কিন্তু উপচে বেরিয়ে চলে আসবে কেকগুলো। এবার মাঝামাঝি করে দিয়ে দেখো আমি প্রত্যেকটাকে এভাবে কি সেট করে নিয়েছি। আর এবার এগুলো এগুলোকে কুকারের মধ্যে দিয়ে নিচ্ছি। আর আজকের টিপস হলো, বালিতে কেক যদি বানানো হয় কেক সুন্দর হয়। এই টিপ রান্নাটা তোমরা সবাইকে খাওয়াতে পারো, বড় ছোট সবারই খুব ভালো লাগবে এবং ভীষণই সহজ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বাই।